সাতটি দরজা, দুটি বিশাল গম্বুজ বিশিষ্ট বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ দাঁড়িয়ে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায়। ইসতিকলাল মসজিদ ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ। আয়তন ও ধারণ ক্ষমতা নিরিখে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মসজিদও এটি। ইসতিকলাল মানে স্বাধীনতা। 1949 সালে স্বাধীনতা লাভের পর সেটিকে স্মরণীয় করে রাখতে এই মসজিদ নির্মাণ করে জনসংখ্যার নিরিখে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার বিখ্যাত মার্ডিকা স্কোয়ার, সেখানে অবস্থিত নান্দনিক ও অনিন্দ্য সুন্দর ইসতিকলাল মসজিদ। এটি দেশটির জাতীয় মসজিদ ও স্থাপনা। ইসতিকলাল হল আরবি শব্দ, যার অর্থ স্বাধীনতা। 1949 সালে নেদারল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করে ইন্দোনেশিয়া। জনসংখ্যার বিচারে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ হওয়ায় স্বাধীনতা লাভের পরেই সেখানে ইসতিকলাল নামে জাতীয় মসজিদ নির্মাণের আওয়াজ তোলে ধর্মপ্রাণ জনগণ। গণদাবির প্রেক্ষিতে এই মসজিদ নির্মিত হয় আর নাম রাখা হয় মসজিদুল ইসতিকলাল তথা স্বাধীনতা স্মারক মসজিদ। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি আহমদ সুকর্ণ 1954 সালে মসজিদের নকশা তৈরির দায়িত্ব দেন তৎকালীন ইন্দোনেশিয়ার বিশ্ববিখ্যাত স্থপতি উত্তর সুমাত্রার খ্রিস্টান নাগরিক ফ্রেডরিক শিলাপানকে। ডিজাইন অনুমোদনের পর নির্মাণ কাজ শুরু হয়ে প্রায় 17 বছর চলে। 1978 সালের 22শে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট সুকর্ণ মসজিদটি উদ্বোধন করেন। আধুনিক স্থাপত্য শিল্পের অনন্য উপহার নয়নাভিরাম এই মসজিদটি গোলাকার, আয়তন 2750 বর্গমিটার। এই মসজিদে একসঙ্গে প্রায় 2 লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এজন্য এটিকে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ মসজিদও বলা হয়। মসজিদের উপর দুটি বিশাল গম্বুজ রয়েছে, 90 মিটার দৈর্ঘ্য একটি মিনারও রয়েছে। আর ছাদের বাইরের দিকটি বিভিন্ন ধরনের এবং রঙের দৃষ্টিনন্দন ইসলামিক কারুকার্যে সজ্জিত। আর কিবলার দিকের অংশের একদিকে আরবি ক্যালিগ্রাফিতে স্থাপন করা হয়েছে আল্লাহ জালা জালালুহু, অপরদিকে স্থাপন করা হয়েছে মোহাম্মদুর রসুলুল্লাহ। এর 7টি দরজা। মসজিদের সুউচ্চ গম্বুজ দর্শনার্থীদের আকর্ষণ করে, অনুপ্রেরণা যোগায়। বহুতল বিশিষ্ট এই স্থাপনার অন্যতম সৌন্দর্য হল বাইরের বিশাল উন্মুক্ত মাঠ। খোলা মাঠের চারপাশে কৃত্রিম হ্রদ রয়েছে। হ্রদে আকর্ষণীয় ঝাড়বাতি স্থাপন করা হয়েছে। লেকের পাড়ে রয়েছে মসজিদের শপিং মল। মসজিদ ও মসজিদের বাইরের অপরূপ সৌন্দর্যে মাতোয়ারা হয়ে যান আগত মুসল্লিরা। অনেকে ছুটি কাটানোর জন্য চলে আসেন এখানে। অমুসলিম দর্শনার্থীরাও ছবি তুলতে এখানে ভিড় জমান। রাজধানী জাকার্তা সহ অন্যান্য এলাকার হাজার হাজার ইন্দোনেশিয়ান নাগরিক প্রতিদিন এই মসজিদে সমবেত হন। এই মসজিদটিকে জাতীয় নিদর্শন হিসেবে গণ্য করেন সকল ইন্দোনেশিয়ান নাগরিক। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমবেত হন এখানে। ধর্মীয় ও জাতীয় ঐতিহ্যের পাশাপাশি ভৌগোলিক অবস্থানের কারণে ইন্দোনেশিয়ায় আগত যে কোনো পর্যটকের কাঙ্ক্ষিত স্থান এই মসজিদ। এটা অবস্থিত মারডেকা তথা স্বাধীনতা স্কোয়ারের পাশে। এর বিপরীতে তামান বিজয়া কুসুমা স্ট্রিটে রয়েছে ক্যাথলিক চার্চ, যা ইন্দোনেশিয়া ধর্মীয় সম্প্রীতির ইঙ্গিত বহন করে। বিভিন্ন রাষ্ট্রীয় ও ধর্মীয় উপলক্ষে এই মসজিদে আয়োজন করা হয় ইসলামিক লেকচার, কর্মশালা ও সেমিনার। স্কুলের অফ পিরিয়ডে মসজিদে ছেলেমেয়েদের পৃথকভাবে ইসলামী শিক্ষা গ্রহণের ব্যবস্থা রয়েছে।
নারীদেরও ইসলামী শিক্ষা অর্জনের আলাদা কোর্স রয়েছে। এই মসজিদের অন্যতম দাওয়াতি কার্যক্রম হল প্রথমত অমুসলিমদের জন্য সাপ্তাহিক ঘণ্টাব্যাপী ইসলাম পরিচিতি অনুষ্ঠান ও প্রশ্নোত্তর পর্ব। দ্বিতীয়ত সকল বয়সী মুসলিমদের জন্য পৃথক পৃথক আরবি ভাষা শিক্ষা কোর্স। 2019 সালে একটি বড় সংস্কারের সময় মসজিদের বিস্তৃত ছাদে 500টি সোলার প্যানেল স্থাপন করা হয়, যা এখন ইস্তিকলালের বিদ্যুতের একটি প্রধান এবং পরিবেশ বান্ধব উৎস। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। NBTV।